মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে অবশেষে আগরতলা গোর্খা বস্তি এলাকার একাংশ নাগরিকের দীর্ঘদিনের রাস্তা সমস্যার সমাধান হতে চলেছে। ইতিমধ্যে শুরু হয়ে গেছে রাস্তা মেরামতের কাজ। কাজের গুণগত মান দেখে খুবই খুশি স্থানীয়রা। তবে তাদের দাবি, গুণগত মান বজায় রেখে অবিলম্বে রাস্তা নির্মাণের কাজ সম্পূর্ণ করা হোক।
দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে শুরু হলো বেহাল রাস্তা সংস্কারের কাজ, তাও আবার রাজ্যের মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে। এলাকাবাসীর দীর্ঘ চল্লিশ বছরের প্রত্যাশা এখন শুধু বাস্তবে রূপায়িত হবার অপেক্ষায়। সোমবার এমনটি দেখা গেল রাজধানী আগরতলা গোর্খাবস্তি এলাকার সিবিআই অফিসের পেছনের রাস্তাটিতে। এলাকাটিতে প্রায় শতাধিক পরিবারের বসবাস, কিন্তু প্রয়োজনীয় রাস্তার অভাবে দীর্ঘদিন ধরে যাতায়াত করতে গিয়ে চরম নাজেহালের শিকার হচ্ছিল এলাকাবাসী। একটি রাস্তার দাবি বারবার জানিয়ে আসলে কোনো সুফল নেই। সম্প্রতি একটি কাজে এই এলাকায় গিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিনি রাস্তার বেহাল দশা দেখে তৎক্ষণাৎ সংশ্লিষ্ট দপ্তর আধিকারিকদের নির্দেশ দেন রাস্তা নির্মাণের। মুখ্যমন্ত্রীর যেমন নির্দেশ তেমন কাজ। মুখ্যমন্ত্রীর নির্দেশে শুরু হয় নতুন করে রাস্তা নির্মাণের কাজ, কিন্তু সাম্প্রতিককালে ভারী বৃষ্টিপাতের কারণে বেশ কিছুদিন ধরে বন্ধ থাকে রাস্তার কাজ। যদিও খুব শীঘ্রই শুরু হবে নির্মাণ প্রক্রিয়া। কাজের গুণগত মান নিয়ে স্থানীয়দের কোনো ধরনের অভিযোগ নেই, তবে তাদের এখন তবে তাদের এখন একটাই দাবি, অতি দ্রুততার সাথে সম্পূর্ণ করা হোক রাস্তা নির্মাণের কাজ। দেরিতে হলেও মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে রাস্তা নির্মাণের কাজ শুরু হওয়ায় স্বাভাবিকভাবে খুশি এলাকার নাগরিকরা।
এমন আহ, আজকের এই রাস্তাটা যতটুকু হয়েছে বা আপনারা চলাফেরা করতে আগে অসু- অসুবিধা ছিল, আপনারা এখন এই রাস্তাটা হওয়ার কতটুকু খুশি এবং যতটুকু আটকে রয়েছে এটার ভিতরে কোনো কি দুর্নীতি বা কোনো কিছু আছে আপনি মনে করেন?
দুর্নীতি তো নেই, এটা তো একদম মানে আমরা যতদূর বুঝি, আমরা তো টেকনিক্যাল মানুষ না, এখানে যতদূর আমরা বুঝি যে এখানে কোনো রকম ইয়ে নেই, মানে ঘোটালা বা দুর্নীতি, কারণ সবাই দেখতেছে, ক্লাবের লোক, নেতৃবৃন্দ বা অফিসের লোক সবাই দেখতেছে। তো এখানে দুই নম্বরে হইতেছে কিনা এটা টেকনিক্যাল মানুষ কইতে পারবে। তো যতটুকু আমি আমার অভিজ্ঞতা, আমি কিছু কাজ করছি, মনে হয় না। হ্যাঁ, কারণ এখানে যখনই কাজ আরম্ভ হয় আমরা অতি উৎসাহের সহিত আমরা সবাই আয়া দেখি যে এই কাজটা কি হইতেছে। হ্যাঁ, কারণ এরকম কাজ তো এখানে আর দেখা যায় নাই, যে এইভাবে রড বান্ধা, এইভাবে ঢালাই করা, এইভাবে সেই করা, এদূর পর্যন্ত আমরা খুশি বা কোনো রকম ইয়ে হয় নাই। কিন্তু প্রশ্নটা হচ্ছে এখন যদি পুরা রাস্তাটা হয়, এখানে উনি তো বললো সত্তর আশি পরিবার, আর একটু বেশি হবে, ধরেন হাজার খানেক লোক আমরা ডেলি আপ ডাউন করছি এখানে এই রাস্তাটা দিয়ে। এটা মনে করেন এটা আমাদের প্রাণ লাইন, হ্যাঁ, এখান দিয়ে আমাদের যেতে হবে, আসতে হবে। তো মাঝে দিয়ে আমাদের বৃষ্টির কারণে আমরা প্রায় দুই আড়াই মাস আমাদের এখানে অনেকের বাইক টাইক নিয়ে বাইরেতে কষ্ট হয়েছে, এমনকি হাইটটা যাইতেও আমাদের কষ্ট হয়েছে। কিছু বাচ্চা আছে যারা স্কুলে যায়, তাদের তো এখনো কষ্ট। হ্যাঁ, ওই মানুষের বাড়িতে আজকে একটু ইয়ান্দা রাস্তা হওয়াতে হ্যাঁ আজকে মাত্র বাইক চলতেছে, নাইলে মানুষের বাড়িতে বাইক রাখতেছে। হ্যাঁ, রাত্রিবেলা একটা মানে একটা বাইক রাখা অন্য বাড়িতে, এটা তো একটা মানে বিশাল সমস্যা। এই সমস্যাটার থেকে যাতে মুক্তি পাই, হ্যাঁ, আপনাদের মাধ্যমে আমরা জানাতে জানাতে চাই।
Bureau report, search India T N N.